Welcome back to my channel. আজকে আমি ইলিশ কোরমা রান্না করব। আমাদের কীর্তনখোলার তাজা নদীর ইলিশ মাছ। দেখতে থাকেন আমি কিভাবে আজকে ইলিশ কোরমাটি রান্না করতেছি। ইলিশ কোরমা রান্নার আগে মাছটি হালকা করে একটু ভেজে নিই, বেশি ভাজবো না। কাটা বাছতে সুবিধা হয় এবং রান্না করতেও সুবিধা হয়, ফ্লেভারও অনেক সুন্দর আসে, এজন্য একটু হালকা ভেজে নিচ্ছি। ভাজতেছি বন্ধুরা, ভাজা হয়ে গেলে দেখাবো আপনাদের কিভাবে আমি ইলিশ কোরমাটি রান্না করি। এই ইলিশ কোরমা রান্না করার জন্য লিকুইড দুধ নিয়েছি, দুধের ভিতরে এক টেবিল চামচ চিনি মিশিয়ে নিয়েছি, আর নিয়েছি onion paste, green chilli paste, স্বাদ মতো লবণ। বাস এই কয়টা উপকরণ দিয়ে আমার ইলিশ কোরমা রান্না হয়ে যাবে। পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন একটু তেল গরম হলে পরেই আমি এই যে অনিয়ন পেস্ট দিয়ে দিলাম, এক বাটি অনিয়ন পেস্ট। তারপরে দেব গ্রিন চিলি পেস্ট, ছোট এক বাটি গ্রিন চিলি পেস্ট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপরে দেব লিকুইড দুধ, একটু দুধ দিয়ে মশলাটা ভালো করে ভুনে নেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বাস আমার মশলার উপকরণ দেওয়া হয়ে গেল। এখন ভালো করে ভুনে নিচ্ছি। আসল কথা কি বন্ধুরা, আমি ফেসবুকে অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছি, অনবরত কাজ করেই যাব, সমস্যা নাই। আমার স্বামীর হোটেলের যে চাকরি ওটা মরণ পর্যন্তই থেকে যাবে, এ চাকরিটা আমার পার্মানেন্ট চাকরি। ফেসবুক আমাকে কিছু দেখ বা না দেখ, তারপর আমি ফেসবুকের গোড়া দেখে ছাড়বো যে কি হলো। আমি অনবরত ভিডিও ছেড়েই যাচ্ছি ছেড়েই যাচ্ছি, ছাড়তেই থাকবো, শেষ দেখে ছাড়বো, কোনো সমস্যা নাই। মাছ গ্রেভিতে ভুনা হয়ে গেল। এখন মাছটা দিয়েও হালকা করে আমি একটু ভুনে নিচ্ছি। যখন গ্রেভির তেল ভেসে উঠবে, অল্প অল্প করে ভেসে উঠবে, তখন আমি আবার লিকুইড দুধটা দিয়ে আবার রান্না করব। আমার প্রায় হয়ে গেছে, তেলও ভেসে উঠছে। এখন লিকুইড দুধটা দিয়ে গেল। সম্পূর্ণ রান্নাটাই আমি দুধ দিয়েই করব, পানি ছাড়া একটু পানি দিইনি। রান্নাটা প্রায় শেষ হয়ে গেল আমার। তারপর আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। কেমন হয়েছে বন্ধুরা আমার ইলিশ কোরমা রান্না? তারপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম সুন্দর দেখানোর জন্য এবং আরেকটু টেস্টফুল হওয়ার জন্য। ভালো লেগে থাকলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।